দেখেন, গত বছর আমি আমার যে কোনো কারণে আমার মন খারাপ ছিল, আমি আমার নিজ জেলায় আমি ঈদ করেছি, রোজার ঈদ। গ্রামের বাড়িতে সবাই সবার মতো করে ব্যস্ত, যখন আমি যাই আমার আমার কাছে সবাই চলে আসে। তো আমি আপনার কথাটা একটু আপনি খেয়াল করেন এবং আমার যে অডিয়েন্সটা আপনারা শুনবেন, আমার এই রাসেল মিয়ার কথাটুকু আপনারা শুনবেন প্লিজ। তো আমি সাড়ে দশটার দিকে আমার বাড়ির গ্রামের বাড়ির পাশে একটা মাদ্রাসাতে আমি যাই।
শিল্পী সমিতি নির্বাচনকে কেন্দ্র করে
যাওয়ার পরে আমি দেখলাম যে দুইটা বাচ্চা, বাচ্চাটার বয়স একটা হবে আট, একজনের হবে নয়, ওনারা দুজনেই হাফিজ হাফিজি পড়তেছেন।
এফডিসি
আমি দেখছি একটা কোণার মধ্যে বসে তারা গোকরায় গোকরায় কাঁদতেছে। আমি কি ব্যাপার বাবা তোমরা কাঁদতেছো কেন? ইমাম সাহেব কোথায়? কই ইমাম সাহেব তো ওনার বাসায় গেছে, বাড়ি বাসায় গেছে। পরে বললাম, আমি বললাম রোজা? রোজা সবগুলা রেখেছি আমি, সবগুলা সেহরি খেয়েছি, সবগুলো ইফতার করেছি, তুমি ঈদের দিন কাঁদতেছো কেন? পরে বললো যে দেখেন আমার সাথে যারা ছিল আমার সব বন্ধুদের নেওয়ার জন্য আমার বাবা, তাদের বাবা আসছে, তাদের মা আসছে, কারো মামা আসছে, খালা আসছে, খালু আসছে, কিন্তু আমাদের দুইজনকে নেওয়ার জন্য কেউ আসে নাই।
শিল্পী সমিতি সদস্যপদ বহিষ্কার নিয়ে এফডিসিতে
দেখ বলে বলে দেখি সে কাঁদতেছে। পরে আমি বললাম, ও রেগুলার যে পাঞ্জাবিটা পরে ওইটাই পরলো। পরে আমি বললাম ও কাঁদতেছে, আর আমিও তো খুব আবেগী মানুষ, আমিও মানে ধরে রাখতে পারি নাই। পরে আমি বললাম আমার সাথে চলো। তো ঈদের দিন আমি আমার উপজেলায় আপনার মার্কেটে নিয়ে গেছি, একটা দোকানও খোলা না। তো যেহেতু আমার নিজ উপজেলা, এটা ঢাকা শহর না, আমি ফোন করে ওই যে দোকান মালিককে আনাইছি যে আপনি আসেন। তো ওদের সাইজের দুইটা পাঞ্জাবি, কিছু জামা কাপড় আমি কিনলাম, আমার সাথে বাসায় নিয়ে আসলাম, ওদের সাথে খাবার দাবার খেলাম, রাত্রেও আমার সাথে তাদেরকে আমি রেখে দিলাম। আমি এই বছর আমার ভেরিফাইড ফেসবুক আইডিতে আমি একটা আবেদন করেছি এবং আমার আবেদনের সাথে কিন্তু দেখেন চলচ্চিত্রের অনেক নায়িকা, যেমন ধরেন শিরিন শিলা, রত্না কবির, এই যে ভণ্ড ছবির যে নায়িকা ছিল আমার শ্রদ্ধেয় তামান্না আপু, এবং অনেক হিরো অনেক হিরো সবাই কিন্তু সাড়া ফেলছে।
নায়ক নায়িকাদের মাঝে ক্ষোভ, নায়ক নায়ক নায়িকাদের মাঝে ক্ষোভ ক্ষোভ।
আপনারা দেখবেন ফেসবুকে স্ট্যাটাসটা ঘোরাঘুরি করতেছে। আমি ফেসবুক স্ট্যাটাসের মধ্যে লিখেছি যে আমি আমার আমাদের যে বাড়ি, আমাদের বাসার পাশে যেই মাদ্রাসাটা আছে, আমরা ঈদের নামাজ পড়ে বা নামাজের আগে ওই মাদ্রাসায় গিয়ে খোঁজ নিব যে কোনো এতিম বাচ্চা আছে কিনা। যদি থেকে থাকে তাহলে নিজ দায়িত্বে ওই বাচ্চাটাকে আমাদের বাসায় নিয়ে আসবো, সকালের খাবার, দুপুরের খাবার, রাত্রে খাবার তাকে খাওয়াবো এবং নিজের সন্তানের সাথে মেহমান হিসাবে তাকে রাত্রেও আমরা রেখে দিব। ফেসবুকে তো খুব আলোড়ন সৃষ্টি করছে এই ইয়াটা এবং সবাই খুব প্রশংসা পজিটিভভাবে নিচ্ছে।
শিল্পীরা কি বলছেন গানটা দেখুন।
আমি পাশাপাশি একটা কথা বলছি, দেখেন একটা পরিবারের সাতজন সদস্যের মধ্যে আপনার একটা এতিম বাচ্চাকে যদি মানে খাওয়া দাওয়া করায় তিন বেলা, এটার জন্য কিন্তু আলাদা কোনো আপ্যায়নের দরকার হয় না। সাতজনের যে খাবার ওই খাবার থেকে একটা বাচ্চা এমনি খেতে পারে। দরকার আমার সুন্দর একটা মানসিকতা। আমার কথা হইলো, আমি রাসেল মিয়া বা আরও যারা আমরা যারা স্বয়ংসম্পূর্ণ আল্লাহ আমাদেরকে করেছেন, আমরা যারা স্বয়ংসম্পূর্ণ, আমরা বেঁচে থাকতে তিরিশটা রোজা রাখার পরেও একটা এতিম বাচ্চা মাদ্রাসায় বসে বসে কাঁদবে, এটা হইতে পারে না। আমরা তাদেরকে নিয়ে আমরা সবাই মিলে একসাথে ঈদ করব। আমি লাস্ট বলেছি যে আমরা যদি এই উদ্যোগটা গ্রহণ করি তাহলে এই বাংলাদেশে এবং বহির্বিশ্বে অনেক মুসলিম দেশে কোনো এতিম বাচ্চা আপনার ঈদের দিন মানে ঈদ ঈদের আনন্দ থেকে বঞ্চিত থাকবে না।
S Karate T V.